নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি ভালো আছি বা খারাপও বলতে পারেন, মানে মোটামুটি আছি আর কি। তো আপনাদের বাসায় আজকে কী কী রান্না হয়েছে জানাবেন। আর আমি কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছি গতকালকে, আপনারা কেউ ভিডিওটি দেখেননি। ভিডিওটি দেখে আসুন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে জানিয়ে যাবেন, তাহলে পরবর্তীতে আমি সেই ভুলটাকে সংশোধন করে নিতে পারবো। আবারও বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাপোর্ট করবেন।